এই দোয়াটা পাঠ করলে একশো বছরের নামাজ না পড়ার গুনাও মাফ হয়ে যাবে। মানে আপনার জীবনের হায়াত যদি এখন তিরিশ বছর হয়, আর ধরেন আপনি একদিনও নামাজ পড়েন নাই, তবুও এই দোয়াটার এত কারিশমা, এত ক্ষমতা, তিরিশ বছরের নামাজ না পড়ার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার বয়স যদি এখন হয় সত্তর বছর, আপনি যদি এই দোয়াটা পড়েন তো আপনার সত্তর বছরের নামাজ না পড়ার গুনাও আল্লাহ মাফ করে দিবেন। তবে নিয়ম কানুন আছে, দোয়াটা পড়ার সঠিক নিয়ম মেনে যদি দোয়াটা পড়তে পারেন তবেই আপনি উপকার পাবেন। নিয়ম কানুন সহকারে দোয়াটা এখন আমি বলবো। তার আগে অনুরোধ করছি ভিডিওটিতে একটা লাইক করেন আর কমেন্টে সবাই লেখেন আল্লাহুম্মা আমিন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লেখলেন, দুহাত তুলে দোয়া করে আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দান করেন, আল্লাহুম্মা আমিন। দর্শক, দোয়াটা আগে বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন নিয়মটা বলি। প্রথম নিয়ম, এতদিন নামাজ পড়েছেন, পড়েন নাই, কাজা করেছেন, ভুল পড়েছেন, নামাজে অমনোযোগী ছিলেন, যাই করেছেন এগুলো বাদ। এখন থেকে আপনাকে নামাজ পড়তে হবে রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ। মনে রাখবেন, এটা হলো প্রথম শর্ত। আপনি এই দোয়াটা পড়ে যদি আপনার অতীতের নামাজ জাতীয় যত গুনাহ আছে সব মাফ করাতে চান, তাহলে আগামী দিন থেকে আর নামাজ ছাড়া যাবে না, এই প্রতিজ্ঞা করতে হবে। হ্যাঁ, এরপরে আপনি নিয়ত করবেন যে আমি আগামী থেকে যদি কোনোভাবে নামাজ থেকে সরে যাই, নামাজ আমার মাধ্যমে কাজা হয়ে যায়, তো আমি সাথে সাথে আল্লাহ তাআলার কাছে মাপ চাইব। এই নিয়ত করে এবং এভাবে প্রতিজ্ঞা করে যদি দোয়াটা পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার অতীতের নামাজ জাতীয় যত গুনাহ আছে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মাফ করে দিবেন। দোয়াটা কতবার পড়বেন সেটাও বলে দিই। সকালে একশো বার পড়বেন আর বিকালে একশো বার পড়বেন। নিয়ত রাখবেন কি, নামাজ জাতীয় যত গুনাহ আছে সেগুলো ক্ষমা করানো।